কি ব্যাপার হাসমত ভাই, এইরকম রং চঙের জামা কাপড় পইরা কই যাইতেছেন? পাত্রীর লগে ডেটিং আছে নাকি?
হ্যাঁ রে কবির ভাই, দুঃখের কথা কি কমু, এক মাইয়ার লাগে তো আমার পুরো সেটিং হয়ে গেছিল, বাপ মায়ও পছন্দ করছে, আমারও ছেলেরে ভাল লাগছে।
কি হইছে?
মাগার যখনই মনে করেন যে আঙুলটা ভিতরে রিং পরাইবার যাবো, আগের দিন রাইতে ভাগছে বয়ফ্রেন্ডের লগে। ভাল লাগে? এখনকার মাইয়া মানুষ বুঝছেন, আসলে ভালো পুরুষ বোঝে না, ওরা ট্যাং ফ্যাং বুঝে, রং চঙা বুঝে, এর লেগে রং চং মাইরা এই চশমাটা লাগায়া ঘুরতাছে।
আরে হাসমত ভাই, আপনি কি এটা একটা কাম করছেন বলেন? আপনি যদি একটু আমারে সাথে করে নিতেন বা বলতেন, দেখতেন এই বেটি বয়ফ্রেন্ডের লগে পালাইতে পারতো না, ঠিকই আমি আপনার গালা ঝুলাই দিতাম।
ও তো আপনার বউ বাচ্চা কই?
আমি তো ভাই বিয়ে করি নাই।
নিজে বিয়া করেন নাই?
না।
নিজেই তো মিয়া পারেন না। হ্যাঁ, আপনি তো মিয়া বয়স আমার তো বড় হইবেন, ছোট তো হইবেন না। নিজে আগে একটা বিয়া করেন, তারপর আমার জ্ঞান দিয়েন।
হ্যাঁ হাসমত ভাই, আরে আমি তো এখনো বিয়ার চেষ্টাই করিনি, বিয়ার চেষ্টা করলে তো বিয়া করেই ফেলতাম।
শোনেন, আপনি যদি চেষ্টা না করেন তাহলে আর 2 বছর পর চেষ্টা করলেন, 2 বছর পর একটা বিয়া করলেন, তারপর ঘরে একটা বাচ্চা হইলো, ওই বাচ্চাটা যখন ম্যাট্রিক দিতে যাইবো, যখন আপনি যাই লয়ে যাইবেন, চল মা বা যা বাবা তোর ম্যাট্রিক দিতে লয়ে যাই, তোর ওর বান্ধবীরা কইব তুমি কি তোমার দাদারে লয়েছো নাকি তুমি তোমার বাপেরে লয়েছো, তখন কি উত্তর দিবেন এটা চিন্তা করেন।
আলি জ্ঞান দেয়। হ্যাঁ, আমি বলে এর থেকে বয়সে বড়। হ্যাঁ, সে এত বড় বিল্ডিং এর মালিক হয়ে গেছে, কত বড়, মনে হয় একদিনে হয়ে গেছে। আমার থেকে কত বড় হবে তা ঠিক নাই, আমারে কয় বড়। সব জায়গা বাসায়। আমি জানতাম তুমি আসবে, কারণ আমার ডাকে সাড়া না দিয়ে তুমি থাকতেই পারো না। আমি এতদিন অপেক্ষা করেছি তোমারই জন্য, আজ মনে হয় আমার সেই অপেক্ষার পালা শেষ। আমি যেমন তোমাকে চাই, তোমার এখানে আসাটাও প্রমাণ করে যে তুমিও আমাকে চাও।
সেটা চাই, কিন্তু আমার ভাইজান যদি আমাকে মাইনে না লে তখন কি হবিনি?
শোনো, যুগ যুগ ধরে প্রেমের জন্য কত বাধা বিপত্তি আসছে, তাতে কি প্রেমিক প্রেমিকা কখনো চুপ করে থাকছে? থাকিনি। তারা কিন্তু সমস্ত বাধা বিপত্তি পেরিয়েই চুটিয়ে প্রেম করেছে। আমরাও করব।
আপনি কিন্তু আমার ভাইকে এখনো চিনবেরই পারেন নাই।
আমার তোমার ভাইটাই কারো চেনার দরকার নাই। আর আজকে থেকে আপনি নয়, কবির। আমি শুধুই তোমার কবির। আর তুমি যদি আমার পাশে থাকো তাহলে আমি সমস্ত ভয়কে জয় করে আমি তোমাকেই বিয়ে করব।
সত্যি করছো?
আলবৎ সত্যি। আর তোমার ভাই যদি আমাদেরকে না মানি নেয় তাহলে আমরা দুইজন পলায়ে বিয়ে করব।
আমার না ছোটবেলা থেকে পালায় বিয়ে করার অনেক শখ।
তাহলে আর অসুবিধা কি, বাধা তো নাই। পরন্ত বিকেলে সারাদিনের ক্লান্তি শেষে পাখিরা যখন নীড়ে ফেরে।
শরতের আকাশে অনেক স্বপ্ন এঁকেছিলাম আমি তোমাকে ঘিরে।
এই মামার দোকানের খাবার না অনেক মজা। মামা কেমন আছেন? মামা একটা বুট দেন। আর এটা বুটটা অনেক মজা। শোনো, প্রতিদিন সময় করে বুট খাবা, ছোলা খাবা, বেশি বেশি করে খাবার খাবা।
তা তো অবশ্যই। আমি
তোমার যে মোটা চেহারাটা আছে না, এটা আমার খুব ভালো লাগে।
ঠিক আছে।
শুকাবা না কিন্তু।
হ্যাঁ, তুমি বলছো না, অবশ্যই খাবো।
মনে থাকে যেন।
এই না, বলছিলাম।
দাঁড়াও, আমি তোমাকে একটু খাওয়াই দিই। হ্যাঁ, হ্যাঁ করো।
তাহলে আমিও তোমাকে খাওয়াই দিই।
দিবা? দাও দাও। হুম
সত্যি অসাধারণ।
হুম, ঠিক আছে, তুমি খাও, কারণ তোমার খাওয়া খুব দরকার। এই আমার হাতির বাচ্চা, তুমি জানো আমি হাতি কত পছন্দ করি।
না
এমন করতেছো কেন?
না, এমন করতেছি না, এমনিতেই।
তাইলে তুমি এতদিন কই ছিলা? আমি জানো তোমার মতো একজনকে কত খুঁজতেছিলাম, ফাইনালি আমি তোমাকে পেয়ে গেছি।
ঠিক আছে, আমিও তোমাকে পেয়ে গেছি। হ্যাঁ,
কিন্তু খাওয়া কিন্তু কমাবা না, বুঝছো?
না না, তুমি বলছো না খাওয়া তাই কমায়, আমি আগের থেকে এখন আরো বেশি খাবো।
মনে থাকে যেন।
বুকের ভিতর স্বপ্ন থাকে, স্বপ্ন বাঁচায় জীবনটাকে।
তুমি আমার স্বপ্ন হাজার বুকের ভেতর,
তোমায় নিয়ে যায় কি ধরা।
বাজি কোনো খেলা।